এবং সংবর্ধনা অনুষ্ঠানের প্রিয় সভাপতি শুকতারা সংঘের সে দীর্ঘদিন যাবৎ সাধারণ সম্পাদক, সভাপতি বিভিন্ন জড়িত আছেন আমার অত্যন্ত প্রিয় আব্দুল্লাল শিহাব বক্তব্য রেখেছেন। এক সময় যার যৌবন কাল দিয়েছেন এই শুকতারা সংঘের জন্য, আমাদের রামপুর ইউনিয়ন থেকে বারবার নির্বাচিত চেয়ারম্যান, ত্রিশাল বিআরডিবির চেয়ারম্যান, বাংলাদেশ আওয়ামী লীগ ময়মনসিংহ জেলা শাখার সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধাভাজন জনাব নবীন সরকার সাহেব বক্তব্য রেখেছেন। এই ওয়ার্ডের পৌরসভার সৃষ্টি থেকে আজকে পর্যন্ত কাউন্সিলর জনাব আজহারুল ইসলাম বক্তব্য রেখেছেন। ত্রিশাল উপজেলা যুবলীগের সভাপতি আওয়ামী লীগ নেতা জুয়েল সরকার বক্তব্য রেখেছেন। ত্রিশাল উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক, স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ইব্রাহিম খলিল নয়ন উপস্থিত আছেন। এই ক্লাবের সাবেক সভাপতি বেলাল পিনাকি বক্তব্য রাখছেন, মামুন এই ক্লাবের সাবেক সভাপতি উপস্থিত, সাধারণ সম্পাদক রমজান সহ অত্র ক্লাবের সকল সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক এবং বর্তমান এই কমিটির সকল নেতৃবৃন্দ, আমাদের এই ক্লাবের একজন নিবেদিত প্রাণ আলোকদা সহ অবিরাজ সহ সকল বিভিন্ন সহ সকল শিল্পী কলাকুশলী এবং আজকের এই প্রতিযোগিতার আমার যে সমস্ত ছোট্ট সোনামণিরা অংশগ্রহণ করেছ এবং তাদের সাথে আগত আমার প্রিয় মা বোনেরা, প্রিয় এলাকাবাসী, আমি প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পৌর এলাকাবাসী যারা আমাকে দুই হাজার এগারো থেকে তিনবার ত্রিশাল পৌরসভা ভোট দিয়ে আমাকে মেয়র হিসাবে নির্বাচিত করেছেন। আমি শেষবার নির্বাচন আমি কথা দিয়েছিলাম, এটা আমার শেষ নির্বাচন, আর পৌরসভা নির্বাচন করব না। আমি আড়াই বছর যাওয়ার পর পৌরসভা থেকে পদত্যাগ করে একজন স্বতন্ত্র প্রার্থী হিসাবে আমি নির্বাচিত নির্বাচন করেছি এবং ত্রিশাল পৌরবাসী আমাকে ব্যাপক পরিমাণ ভোট দিয়ে আমাকে মহান জাতীয় সংসদে পাঠিয়েছেন গত সাত তারিখে। এই চার নং ওয়ার্ডে আমি একদিনের জন্য ভোট চাইতে আসি নাই, কারো কাছে ভোটও চাই নাই। আমি নয় নম্বরেও একদিনও যাই নাই। পৌর এলাকার সর্বশেষ একটি মিটিং করেছিলাম বাস স্ট্যান্ডে।
সুতরাং আমি ব্যক্তিগতভাবে কারো বাড়িতে যেতে পারি না, কারোর সাথে কথাও বলতে পারি না, কারণ আমার বারোটি ইউনিয়নে একশো সতেরোটি ওয়ার্ডে আমাকে যেতে হয়েছে। সেই সকাল ফজর থেকে শুরু করে মধ্যরাত এবং দুইটা তিনটাও বেজেছে আজকে। তারপরে আমাকে ব্যাপক পরিমাণ ভোট দিয়ে মহান জাতীয় সংসদে এই ত্রিশালবাসীর আশা আকাঙ্ক্ষা, রাস্তাঘাট, ব্রিজ কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মাদ্রাসা, মন্দির সহ বিভিন্ন উন্নয়নের জন্য আমাকে তারা ভরসা করেছে। যে ত্রিশাল পৌরসভায় কিছুই ছিল না, আমি নির্বাচিত হয়েছি। আমি বারো বছর সাড়ে বারো বছর ছিলাম এই পৌর এলাকায়। আমার আগে আরো দুইটি নির্বাচন হয়েছে, তারাও সাড়ে বারো বছর ছিল, তেরো বছর ছিল তারা দুইজন। কিন্তু এই পৌরসভা তখন কোনো উন্নয়ন বলতে কোনো জিনিস ছিল না। পৌর এলাকার মানুষ মনে করতো এটা একটা ইউনিয়ন। আজকে এই সাড়ে বারোটি বৎসরে ত্রিশাল পৌরসভাকে প্রথম শ্রেণী করেছি, একটি আধুনিক সুন্দর পৌর ভবন করেছি এই ত্রিশাল পৌর এলাকাতে। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম আরসিসি রাস্তায় আমি কাজ করেছি। শুধু ত্রিশাল ময়মনসিংহ জেলার মধ্যে না, বাংলাদেশের মধ্যে প্রথম আরসিসি রাস্তা আমি করছি। আজকে ড্রেনেজ ব্যবস্থা সহ বিদ্যুতের বাতি, পানি, পানি নিষ্কাশন সহ চেষ্টা করেছি এই পৌর এলাকার, এবং পাশাপাশি সামাজিক যে সমস্ত কর্মকাণ্ড আছে, আমার এই বিভিন্ন ভাতা সহ আমাদের এই সামাজিক ক্লাবগুলি, শুকতারা, করধ্বনি, যুব জাগরণ সহ আমি চেষ্টা করেছি সকলের সাথে একসাথে মিলে কাজ করার জন্য। আমার যে ত্রিশালে ক্লাবগুলি আছে, সংগঠনগুলি আছে, তার মধ্যে একমাত্র ক্রিয়াশীল সংগঠন হলো এই শুকতারা সংঘ। এটা আমি প্রতি বছর বলি, সব সময় বলি, কারণ প্রত্যেকটা অনুষ্ঠান, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, এই আজকে এই মাতৃভাষা দিবস, সবগুলি একমাত্র শুকতারা সঙ্গেই দেখতে পাই সরকারি অনুষ্ঠানের পাশাপাশি। আর অন্যান্য সংগঠনের নাম শুনি শুধু নজরুল জয়ন্তী আসলে, নজরুল জয়ন্তী আসলে শুনি ছিয়াশিটা, পঁচাশিটা, অষ্টাশিটা সংগঠন ত্রিশালে আছে। ক্রিয়াশীল সংগঠন এই শুকতারা সংঘ। আমি সাড়ে বারো বছর মেয়র ছিলাম, হয়তো এক দুই বছর বাদে প্রতিবার এই অনুষ্ঠানে আমি আসছি। আমি চেষ্টা করেছি এই শুকতারা সঙ্গেই যারাই দায়িত্ব ছিল, আমি তাদেরকে আমি সবসময় বলেছি যে আমার একটি সংঘ যেহেতু ক্রিয়াশীল এবং সচল আছে, তোমরা এটা ধরে রাখো। এই সংগঠনটি আমাদের নেতা জনাব আব্দুল মতিন সরকার দায়িত্বে ছিলেন, আমার নেতা জনাব আনোয়ার হোসেন আকন্দ সাহেব দায়িত্বে ছিলেন, জনাব রবীন্দ্রনাথ সরকার সাহেব সহ আজকে এখানে যারা বসে আছে সকলেই দায়িত্ব ছিলেন। আজকে আমার সবচেয়ে ভালো লাগে একটি কারণেই, যে এখানে এই প্রতিবার অন্তত পক্ষে আমাদের জাতীয় দিবসগুলিতে তারা সরকারের পাশাপাশি ব্যক্তিগতভাবে এই ক্লাবটি সবসময় ভূমিকা রেখে আসছে। আমাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে, আমার মারা যারা আছেন, যে আমার সন্তানের শুধু লেখাপড়া নয়, লেখাপড়ার পাশাপাশি আমাদের ক্রীড়া এবং সংস্কৃতি তাদেরকে সুযোগ দিতে হবে। সুস্থ দেহ এবং সুস্থ মন না থাকলে আপনার সন্তান মানুষ হিসাবে গড়ে উঠবে না, প্রকৃত মানুষ হিসাবে গড়ে উঠবে না। সুতরাং লেখাপড়া করে আপনার যত ভালো ছাত্রছাত্রী হোক, আপনাকে মানুষ করতে হলে তার মন মানসিকতা ভালো করতে হবে। তাই তার মননে যদি ভালো করতে হয় চান, তাকে সাংস্কৃতিক লাইনে আনতে হবে, তাকে সুস্থ রাখতে হলে তাকে ক্রীড়াঙ্গনে পাঠাতে হবে। সুতরাং ক্রীড়া এবং সংস্কৃতির কোনো বিকল্প নেই। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দীর্ঘ একটানা চারবারের দায়িত্ব নিয়েছেন, এর আগেও ছিলেন, আরেকবার পাঁচবারের বাংলাদেশের রেকর্ড করেছেন। উনি প্রত্যেক জায়গায় বাংলাদেশে শেখ রাসেল মিনি স্টেডিয়াম করছেন। আমিও চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব এই বছরের মধ্যে আমি চেষ্টা করব আমাদের সেই স্টেডিয়ামটা খুব দ্রুত সময়ের মধ্যে করার জন্য। এবং সাংস্কৃতিক অঙ্গনে কিন্তু আমাদের একটি বিশাল বাজেট আছে সবসময়, যেটা আমরা দেশালে কোনোদিনও পাইনি। আমরা নজরুল জয়ন্তী ছাড়া আর আমরা দেশে আসলে অন্য কিছুই চিনি না। মাত্র সাত তারিখ সংসদ সদস্য হয়েছি, দশ তারিখ শপথ নিয়েছি। এই দশ তারিখ থেকে সংসদে দশ বারো দিন ছিলাম, সেখানে আমি বিভিন্ন মন্ত্রী মহোদয়ের সাথে কথা বলেছি এবং বিভিন্ন সংসদ সদস্যের কথা বলে দেখেছি যে সাংস্কৃতিক অঙ্গন, ক্রীড়াঙ্গনে আমাদের বাংলাদেশের যে বাজেটগুলি আসে, আমরা আসলে এই সালে এটা জানি না, আমরা কি কেউ জানি না। আজকে তাই বলছি আমার এই সাংস্কৃতিক অঙ্গন, ক্রীড়াঙ্গনের জন্য আমার এই ক্লাবগুলির যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমি পাশে আছি সবসময়। যেহেতু শুকতারা সংগঠন, আমি কলধ্বনিকে অনেকবার চেষ্টা করেছি, অনেকভাবে চেষ্টা করেছি, তাদের বিল্ডিং হয়েছে, দোতলা হয়েছে, ভাড়া পাচ্ছে, কোনো ধরনের সমস্যা হয়, কিন্তু এখানে কেউ অ্যাক্টিভ নাই, কাজ করাইতে পারি নাই। দুই পারে যদি দুইটা ক্লাব অ্যাক্টিভ থাকতো, আমাদের সন্তানরা যেভাবে মাদকাসক্ত হচ্ছে এটা অন্তত এটা বিরত থাকতো, যেতে পারি নাই। তার জন্য বারবার শুকতারার সঙ্গে আসি, যখনই ডাকেন আপনারা তখনই আসি। এবং যেহেতু আমি এখন সংসদ সদস্য, আপনাদের কাজ করার এখন প্রচুর সুযোগ হয়েছে, প্রচুর সুযোগ হয়েছে। এখন যা এই ক্রীড়াঙ্গন এবং সাংস্কৃতিক অঙ্গনে আমার যা যা করার আমি তাই করবো। এখন আপনার শুকতারা ক্লাবের আমাদের নবীনা সরকার সাহেব বলেছেন, আজহার ভাই বলেছেন, আমাদের সকলে বলেছেন, এই শুকতারা ক্লাবটি আমার আমার যা করার এই বিল্ডিং থেকে শুরু করে আমি আপনাদের সাথে কথা বলে যা যা করার প্রয়োজন আমি বলছি, আমি ইনশাল্লাহ করব। এবং প্রত্যেকটা অনুষ্ঠানে যাতে আপনারা স্মুথলি সুন্দরভাবে করতে পারেন, আমাদের এই সন্তানদেরকে গড়তে পারেন, তার জন্য আমি সার্বিকভাবে সহযোগিতা করবো। এবং আমরা এখানে যারা আছি, আমাদেরকে যদি মাসে মাসে ডাকেন, মাসে একবার কিংবা দুই মাসে একবার হলেও ডাকেন, আমরা বসলে বিভিন্ন ধরনের এই সাংস্কৃতিক ক্রীড়াঙ্গনে আপনাদের সকলের সাইড থেকে আলাপ করে কিছু আইডিয়া হয়তো বাড়লে আমরা বসে ওইগুলো আমরা কাজ করতে পারবো। আরেকটি কথা, আমি যখন মেয়র ছিলাম শুকতারা সংঘকে দায়িত্ব দিয়েছিলাম, পারিনি। পরবর্তীতে অনেক চেষ্টা করেছি, অনেকেই চেষ্টা করেছে, পারেনি। আমাদের এই ত্রিশালের একটা ঐতিহ্য আমরা যার নামে চলি, এই নজরুল একাডেমি, আজকে বোধহয় একশো তেরো বছর, বারো তেরো বছর হয়ে যাচ্ছে। আমরা এটার এখন পর্যন্ত একশো বছর পূর্তিটাও করতে পারিনি। আমরা আপনারা দায়িত্ব নেন, আমরা মঞ্চে যারা আছি আমরা সকলের সাথে কথা বলে ইনশাল্লাহ যত দ্রুত সময় সম্ভব, মনে হয় কোন বেজ যেন একটা কাজ করছে, বেশ কাজ হবে না, এটা আমাদের নিজেদের করতে হবে সকলে মিলে। এটা অবশ্যই এটা আমরা একটা ব্যাপকভাবে জাতীয় পর্যায়ে অনুষ্ঠানের মতো আমরা এটা করব, এই এর জন্য কাজ করবেন। আর আমি আবারও কথা দিচ্ছি, যেহেতু ত্রিশালের মানুষ এত বাধা বিঘ্ন অপেক্ষা করে, কালো টাকাকে অপেক্ষা করে আমাকে এই একশো সত্তরটা কেন্দ্র, একশো একশো বিশটা কেন্দ্র, একশো সত্তরটা ওয়ার্ড ওয়ার্ড প্রায় আমি আমি আঠাশ সাতাইশটা কেন্দ্রে ফেল করেছি, আর সমস্ত কেন্দ্রে মানুষ আমাকে ভোট দিয়েছে, পাশ করেছে। যে ভোটে আমি পাশ করেছি, সুতরাং মানুষের জন্য এখন করার সুযোগ হয়েছে। আমার শিক্ষাঙ্গন, সাংস্কৃতিক অঙ্গন, আজকে সকালে একটি প্রাইমারি স্কুলে গিয়েছিলাম, মৈলরের নয় নং ওয়ার্ডের একটি প্রাইমারি স্কুল, চরপাড়া প্রাথমিক বিদ্যালয়, ছোট্ট একটি জায়গা, বাচ্চারা লেখাপড়া করতে স্কুলে আসতে পারে না, খেলাধুলা করতে পারে না, সাথে একটা পচা পুকুর ছিল দীর্ঘদিন বাউন্ন বছরের। আমি এমপি হওয়ার পরে আমি এখন পর্যন্ত বরাদ্দ পাই নাই, বরাদ্দ হয়তো আগামী সপ্তাহে পাইতে পারি। তার আগেই আজকে শিক্ষকরা আমার কাছে আসছিল, আমি এলাকার নেতৃবৃন্দকে দিয়ে কমিটি করে ওই মাঠ ভরাট করে দিয়েছে। একটা বিশাল মাঠ হয়েছে এখন, খেলাধুলার সব বাচ্চারা খুশি, এলাকাবাসী সকলেই খুশি। আমার প্রত্যেকটা স্কুলে আমার খেলার মাঠ থাকতে হবে, প্রাইমারি হোক, হাই স্কুল হোক, কলেজ হোক, খেলার মাঠ ছাড়া স্কুল থাকবে না। আমরা তার জন্য যা যা করার উদ্যোগ নেব ইনশাল্লাহ। নামাজ সমাগত সময় গেছে, আর কথা না বাড়িয়ে আমি এই শুকতারা সংঘকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি কথা দিচ্ছি, আবারও কথা দিচ্ছি, শুকতারার যে কোনো শুভ উদ্যোগে আমি পাশে আছি ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ।